হ্যালো, আজকে শুক্রবার আর এখন বাজে সন্ধ্যে 6:30। আজকে একটা বিশেষ দিন, তার কারণ বুনু প্রায় 2 মাস পরে বাড়িতে ফিরবে, আর যেটা পুরোপুরি একটা সারপ্রাইজ প্ল্যান। ও যদিও এটা আমি আর বাবা জানি, তবে মাকে আমরা কেউ জানাইনি যে বুনু আজকে বাড়িতে আসছে। তো বুনু যেমন মাকে সারপ্রাইজ দিচ্ছে, আমিও বুনুর জন্য ছোটোখাটো কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি। বুনু 2 মাস পর বাড়িতে আসুক আর 1 মাস পরেই আসুক, সেটা আমার কাছে মনে হয় যেন কতদিন পরে ও বাড়িতে ফিরছে। তো বুনু আর 1 ঘন্টা পরেই কাজলে ঢুকবে, সেই কারণে আমি মাকে বলেছি যে চলো একটু স্টেশনে যাব ঘুরতে। আমাদের এখানে যেহেতু ঘোরার তেমন কোনো জায়গা নেই, আমরা মাঝে মাঝে স্টেশনেই যাই। তো সেরকমই আজও আমি মাকে বলেছি যে চলো কিছু ভালো লাগছে না একটু ঘুরে আসি। তাই তেমনভাবেই মাকে স্টেশনে নিয়ে যাব। আর স্টেশনে নিয়ে যাওয়ার পরে বুনু আসবে, মা তো অবশ্যই ভীষণ আনন্দ পাবে, সারপ্রাইজ হবে। তার সাথে বুনু বাড়িতে আসার পরে ও দেখি সারপ্রাইজ হয় কিনা। যাওয়ার আগে বাড়ি থেকে খেয়ে নিচ্ছি একটু লাল চার বিস্কুট, তবে বাবা আছে একটু বাইরে, বাবা ফিরলেই আমরা বেরিয়ে যাব। সন্ধ্যে 7টা নাগাদ আমি আর মা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা বাড়ি থেকে হেঁটে হেঁটে চলে এসেছি বাস স্ট্যান্ডে, কারণ বাবা আমাদেরকে স্ট্যান্ডে এসেই ওয়েট করতে বলছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাবা চলে আসলো, তারপরে এই যে সবাই মিলে চলে আসলাম একসাথে স্টেশন। আর স্টেশনে এসেই প্রথমেই নিয়ে নিয়েছিলাম গরম গরম ঘুগনি। এখন আমরা বসে এই ঘুগনিটাই প্রথমে খাবো। স্টেশনে এসে বসে আছি, মা আর আমি অল্প একটু হাঁটলাম। হাঁটার পরে প্রথমে খেলাম ঘুগনি, আর এখন এই যে বাবা নিয়ে চলে এসেছে সিঙ্গারা, একদম গরম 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 ভেজে আনা সিঙ্গারা তিনজনই খাচ্ছি। তারপরে মা বাড়ি যাওয়ার কথা বললেও আমি আর বাবা বলেছিলাম কিছুক্ষণ ওয়েট করে যাই, ট্রেনগুলো আসুক তারপরে বাড়িতে যাব। এই দেখো ওইদিকে চলে এসেছিলো মালদা বালুরঘাট, আর এই পাশে চলে এসেছে তেভাগা এক্সপ্রেস। এবার শুধুমাত্র বুনুর আসার অপেক্ষা, তারপরেই দেখাবো মায়ের কি রিয়াকশন ছিল। ভেবেছিলাম বুনু কি না কি এনেছে, এনেছে হচ্ছে ফাঁকা প্যাকেট।
আছে ভেতরে আরো।
কাদা। তো মায়ের রিয়াকশান তো তোমরা দেখতেই পেলে, মা কতটা খুশি হয়েছে আর খুশিতে আনন্দে কেঁদেই ফেলেছিল। চলো এখন বাড়িতে যাই, তারপরে কি কি হলো সেটা পরের ভিডিওতে শেয়ার করব।